আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি থারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে तुम ना जागले ताकि फिरावे या शबाब स्थाई के या शबाब स्थाई के हे जुबो जेगे उठो হে যুবক তুমি কি শুনোনি খালিদের কথা সালা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উমরের কথা তবে কেন আজ মনে সুকা ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রেতা তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কাশ্মীরে আর গড়ে ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে य شباب استایک ی شباب استایک হে যুবজ জেগে ওঠো হে যুবজ জেগে ওঠো তুমি আজ মোজে আছো বিলাসে ওদিকে তোমার বল কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সরু জালোকে সে বোনাজ বারে বারে তুমি আর বোঝে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সরু জালোকে সে বোনাজ বারে বারে ভারত ফিলিস্তিনে আরাকান কান্ন কাঁদছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবি নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বল বিজয় আসে এসব এসব হেজুব জেগে ওঠো হেজুব তাদেরই দিয়া সীমাদা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সদা তুমি সারা দাও যেন আর কতকাল বলো থাকুব এ পদতলে কাটাব দুঃখেরিকাল কবে বলো সব এক হয়ে ধরবে উম্মার হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে এসব এসব কিস হেজুব জেগে ওঠো হেজুব जे اٹھو अलाह